Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। nidhi's vlog-এ আরও একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. তো যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকেই উঠে পড়েছি আর এখন বাজে সকাল প্রায় সাড়ে পাঁচটা মতন। তো সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে গেছি আর এখন সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে কিন্তু একটা বিশেষ দিন, আর বিশেষ দিনটা কেন সেটা জানার জন্য কিন্তু ভিডিও লাস্ট অবধি দেখতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে কিন্তু আমার সমস্ত ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেছে, এই বসার ঘরটা বাকি রয়েছে, তো বসার ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর কিন্তু এখনও কিন্তু সবাই ঘুম থেকে ওঠেনি, মানে তোমাদের দাদা ভাই, আমার শ্বশুরমশাই কিন্তু সবাই ঘুমাচ্ছে, আমি আর মাই উঠে গেছি। আর এদিকে কিন্তু আমার ঘরে সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন এসেছি ব্যালকনিতে এই গাছগুলো একটু জল দিতে। আর এখন বাজে হলো প্রায় সাড়ে ছটা মতন। আর দেখো এখনই কি রোদ্দুর বেরিয়ে গেছে, মনে হচ্ছে যেন সকাল নটা দশটা বেজে গেছে। তো যাই হোক, এখন এখানে গাছগুলোতে জল দিয়ে আবার যাব হলো ছাদে। তো কয়েকদিন ধরে ভাবছি ছাদটা পরিষ্কার করতে হবে, কারণ ঝড় বৃষ্টি পরপর এখানে দু তিন দিন হয়েছে আর ছাদটা পরিষ্কার করা হয়নি। ছাদটাতে ভীষণ নোংরা হয়েছে, মানে ঝড় হলে যা হয় আর কি। ছাদে গাছপালা নেই তবুও আর কি নোংরা তো হয়ই। তো এখন যাব হচ্ছে ছাদটা ঝাড় দিতে। তো চলো একবার এখানে এগুলো জল টল দিয়ে তারপরে যাচ্ছি হলো ছাদে। আর এই যে দেখো ছাদের কি বেহাল অবস্থা, ছাদের পাশে কোনো গাছপালা নেই বলে তাও পাতা টাতাতে খুব একটা ভরে যায়নি, কিন্তু পাতাতেও মানে পাতাও পড়ে। আর এই যে এখানে কিছু তাঁবু আমাদের মানে বস্তা টস্তা উপরে একটা তাঁবুর মতন টাঙানো ছিল, তো সেটা তো ছিঁড়ে ভুড়ে একেবারে লণ্ডভণ্ড অবস্থা। তো চলো ঝটপট করে এখন এখানে ঝাড় দিয়ে ফেলি। তো কয়েকদিন ধরে ভাবছি আসবো আসবো, আর এই যা রোদ্দুর গরম ছিল ছাদে তো আসাই হচ্ছিল না, জামা কাপড় সব ওই বসার ঘরটাতেই মেলে দিতাম, ওখানেই সব শুকিয়ে যেত। তো এখন আবার একটু ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়েছে, তো এখন আবার ছাদে আসতেই হবে। তো এখন ছাদটা এখন পরিষ্কার না করে রাখলে ছাদে আসতে আর ভালো লাগে না। তো যাই হোক, এখন দেখো আমার কিন্তু এখানে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর পুরো ছাদটাই কিন্তু ঝাড় দিয়েছি, তোমাদের সঙ্গে সবটা তো শেয়ার করা হয়নি, তো যতটা পেরেছি ততটা শেয়ার করলাম। তো এদিকে কিন্তু ছাদটা ঝাড় দিয়ে আমি এখন চলে এসেছি নিচে। আর নিচে এসে দেখি মামাম কিন্তু অলরেডি ঘুম থেকে উঠে গেছে। তো উঠে ঠাম্মির কাছে ছিল, এখন ওকে মুখ টুক ধুয়ে ব্রাশ করিয়ে নিয়ে আসলাম। আর এখন আসবে সকালে ওকে পড়াতে। তো এখন এই যে বিছনাটা তুলে ফেলছি, তোমার দাদাভাইও এখন ঘুম থেকে উঠে গেছে আর ও যাবে হলো দোকানে। তো এখন ঝটপট করে বিছনা টিছনা গুছিয়ে এখন যাবো রান্নাঘরে। তো চা করতে আর মামামকে এখন খাওয়াতে হবে, কারণ ওকেও না হলে পড়াতে চলে আসবে আর ওর খাওয়াটাই হবে না। তো এখন হচ্ছে স্কুল থাকে বলে ওকে সকালেই মানে টিউশনটা দেওয়া হয়েছে। তো যাই হোক, তারপরে চলে এসেছি হলো রান্নাঘরে। আর এই রান্নাঘরটা তো রান্নাবান্না সব কিছুই করা হয়, কিন্তু এই রান্নাঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো চলো আজকে একটু এই রান্নাঘরটাই তোমাদেরকে দেখাই কোথায় কি রেখেছি। তো এই যে গ্যাসের ওভেনের পাশে এখানে রয়েছে কিছু মশলার কোটোকুটি যেগুলো সবসময় লাগে, তার নিচে রেখেছি এখানে আলু পেঁয়াজের ঝুড়ি। তার পাশে এই যে রয়েছে হচ্ছে থালা বাসনের র্যাক। আর এখানে হচ্ছে সমস্ত থালা বাসন এভাবেই রাখা হয়েছে। যতদিন পর্যন্ত আমাদের নতুন রান্নাঘরটা কমপ্লিট না হচ্ছে ততদিন আমরা এখানেই রান্নাবান্না সব কিছু করছি। তো ভাবলাম ডেইলি ব্লগ তোমাদের সঙ্গে যখন সব কিছু শেয়ার করি, তো চলো আমার এই রান্নাঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে রয়েছে চাল, আটা, ময়দা। আর এই বালতিগুলোর নিচে যেটা দেখতে পাচ্ছ জল। তো হ্যাঁ, জল দিয়ে রাখা হয়েছে তার একটাই কারণ, আমাদের এই উপরেও এত পিঁপড়ে, এত পিঁপড়ে, সে জানি না যে মানে পিঁপড়ে এত কোথা থেকে আসে, মানে দোতলার উপরে যে এত পিঁপড়ে হতে পারে সেটা কখনো এখানে যদি না থাকতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না। তো যাই হোক, এখন পিঁপড়ের অত্যাচারে সমস্ত কিছুর নিচে এরকম জলের মানে জলের উপরে সব কিছু রাখা হয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ যে গ্যাসটা রয়েছে, সবসময় একটা এক্সট্রা থাকে এখানে। তার উপরে রয়েছে ফলের ঝুড়ি, তার পাশে রয়েছে এই যে জলের বালতি। আর এই জলের বালতিটা কিন্তু এই মানে জল এনে রাখা হয়, তারপরে জলটা ফিল্টার করা হয়, আর এই ফিল্টার করা জলটাই কিন্তু আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। আর খাওয়ার জন্য তো জল কেনাই হয়।
হয়।
আর যখন হচ্ছে কেনা জলটাও বাড়িতে থাকে না, তখন তো ফিল্টার থেকে আমরা আবার এই জলটা মানে খাওয়ার জন্য ব্যবহার করি। তো যাই হোক, তারপরে চলে এসেছি একবারে ছাদে, কিছু জামাকাপড় কাচা ধোয়া করার ছিল, তো সেগুলো নিয়ে চলে এসেছি ছাদে। আর এখানে কিন্তু সকাল থেকে দু তিনবার এরকম করে বৃষ্টিও হয়ে গেছে। আর ওই জন্য এখন যাই হোক যতটা রোদ্দুর বেরিয়েছে তো ছাদেই নিয়ে চলে এসেছি, কারণ জামাকাপড় এখন কিন্তু নিচে আর ওই ঘরের ভেতরে দিলে শোকাচ্ছে না। তো তারপর চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না বান্নার অত তাড়াহুড়ো ছিল না সকালে, এই জন্য সকালে অনেক কিছু কাজবাজ করে ফেললাম, তোমরা দেখতেই পারলে। আর আজকে হবে হলো ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন কষা। আর এমনি সকালে ভাতও অল্প করে বসিয়েছি, যেহেতু এইসব রান্না হবে। আর তোমার দাদাভাই যে বাজার নিয়ে এসছে, আর মা ওখানে বসে বসে কিন্তু মাংসের সমস্ত মশলা টশলা করে দিচ্ছিল। আর এখানে দেখো ছোট্ট হাঁড়িতে আজকে ভাত করেছি, কারণ যেহেতু ফ্রায়েড রাইস করা হবে ভাতটা একটু লাগবেই, কারণ মা হচ্ছে ফ্রায়েড রাইস অত একটা পছন্দ করে না, আর বাবাও মানে সাদা ভাতটাই বেশি পছন্দ করে। ওই জন্য এখন একটু সকালে নিরামিষ আর একটা ডাল করেছি। আর এই যে খিচুড়িটা দেখতে পাচ্ছ, এটা হলো কালকের খিচুড়ি, তো ছিল, তো ওটা এখন সকালে আমি খেয়ে নেব। আর এইদিকে দেখো ফ্রায়েড রাইসের এই যে ভাতটাও আমি নামিয়ে রেখেছি, আর তারপরে হচ্ছে চিকেনটা রান্না করছি। আর আজকে এই রান্নাবান্নাগুলো কিন্তু অনেকটা দেরিতেই মানে করেছি, অন্যান্য দিন যেমন সকালে সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, আর আজকে একটু রান্নাবান্না লেট করেই করেছি, কারণ ফ্রায়েড রাইস মাংস এটা একটু গরম গরম খেতেই ভালো লাগে, তাই না? তো চলো ঝটপট করে এখন রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপরে তোমাদেরকে বলছি আজকে কি। তো আজকে কিন্তু আমাদের অ্যানিভার্সারি, আর দেখতে দেখতে কিন্তু নটা বছর যে কীভাবে পার করে ফেললাম, মানে আমরা যখন মানে ভাবছি যে দু হাজার পনেরো সালে বিয়ে হয়েছিল আর এখন চব্বিশ, মানে ন বছর, তো পুরো ন বছর কাটিয়ে ফেললাম এই সংসারে। দেখতে দেখতে কীভাবে ন বছর হয়ে গেল বুঝতেই পারলাম না। কিন্তু আমাদের অ্যানিভার্সারিটা ছিল হচ্ছে সাতাশে বৈশাখ, মানে অক্ষয় তৃতীয়ার দিন। কিন্তু যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন দোকানে পুজো ছিল, তো আমরা ভেবেছিলাম একটু বাইরে রেস্টুরেন্টে যাবো, খাওয়া দাওয়া করবো, এরকমই প্ল্যান ছিল। কিন্তু কিছুই হয়নি, যেহেতু ওই দিন দোকানে পুজোও ছিল। তো অনেকটাই ব্যস্ততা কেটেছে। আর সেই ব্লগটা তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, যারা যারা দেখোনি সেটাও কিন্তু অবশ্যই দেখে নিও। তো যাই হোক, আজকে ভাবলাম যে একা একাই নিজেরা বাড়িতে খাওয়া দাওয়া করবো, একা একা খাওয়া দাওয়া করতে কিন্তু একদমই ভালো লাগে না। তো ওই জন্য ননদ বা ননদের ছেলে আর আমার ওটা হচ্ছে সম্পর্কে নাতনি হয়। তো যাই হোক ওরা এসেছিলো, ওদেরকে বলেছিলাম আসার জন্য, আর দিদিকেও বলেছিলাম, কিন্তু যাই হোক দিদি আসেনি। তো যার পরে ওরা আসলে দুপুরে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে আজকের দিনটা মানে কাটালাম।
তো যাই হোক, অ্যানিভার্সারি উপলক্ষে খাওয়া দাওয়া ঠিক বলবো না, মানে যেহেতু সেদিনকে আর অক্ষয় তৃতীয়ার দিন কোনো কিছু করা হয়নি, আর তার পরের দিন ছিল শনিবার, আর শনিবারে তো আমাদের নিরামিষ, তো ওই জন্য শনিবারেও কোনো কিছু করা হয়নি, তো ওই জন্য আজকে একটু খাওয়া দাওয়া করা হলো। তো যাই হোক, আবার অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু আমি গিফটও পেয়েছি, তো সেটা তোমাদের নেক্সট ব্লগে দেখালো, দেখাবো যে কী গিফট পেলাম, আর তোমাদের দাদাভাইও গিফট পেয়েছে, তো সেটাও দেখাবো। তো যাই হোক, তারপরে ওরা চলে গেল, মানে খাওয়া দাওয়া করে অনেকক্ষণই ছিল, তো বিকালে বিকালে বাড়িতে গেছে। তারপর বিকালে যেসব কাজকর্মগুলো থাকে, তো যেসব জামাকাপড়গুলো কেচে দিয়েছিলাম শুকিয়ে গেছে, তো ওগুলো এখন ভাঁজ টাজ করে নিলাম। আর এখানের ওইগুলো সব ধোয়া হয়েছিল, তো এগুলো মানে এখন সব কিছু একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, মানে ওই বিকালে যা কাজকর্ম থাকে আর কি। আর এখন কিন্তু দেখতে দেখতে প্রায় সন্ধ্যাও হতে গেল, এখনও পুরোপুরি সন্ধ্যা হয়নি। তো চলো এগুলো একটু গুছিয়ে এখন হচ্ছে একটু ব্যালকনিতে বসে রয়ে বসে রয়েছি। আর আমাদের গল্প কথা দিদিভাই আমাকে কমেন্ট করেছে ভিডিওটা খুব ভালো লাগলো, তো thank you দিদিভাই। আর দীপা স্টোরি দিদিভাইও জানিয়েছে খুব সুন্দর লাগলো ভিডিওটা, তো তোমরা এইভাবে পাশে থেকো আমার, thank you. আর এখন কিন্তু দেখতে দেখতে হয়ে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যাবেলায় তোমার দাদাভাই নিয়ে এসছে হলো দোকান থেকে বেশ কিছু জিনিস আনতে দিয়েছিলাম, তো সেগুলোই এনেছিল, আর লিস্ট মিলিয়ে মিলিয়ে দেখছিলাম যে সব কিছু এনেছে কিনা। তো এখন এগুলো আমি গুছিয়ে নিই। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আবার আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা রয়েছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো, নেক্সট ভিডিওতে আমি কিন্তু তোমাদের সকলের কমেন্ট পড়ে পড়ে মানে শোনাবো। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ মধ্যে সবাই খুব ভালো থেকো, টাটা।